একটাই আলোচনা চলতেছে যে বরবাদের ফাস্ট Look কবে আসবে, বরবাদের ফাস্ট Look আসবে। যেদিকে তাকাই শুধু বরবাদ বরবাদ বরবাদ, বরবাদ ছাড়া কোনো আলোচনা হচ্ছে না। মেগাস্টার শাকিব খানের সবচেয়ে বিগ বাজেটের ছবি হয়েছে বরবাদ। তার কেরিয়ারে, বাংলাদেশের কেরিয়ারে যতগুলো ছবি হয়েছে এখন পর্যন্ত সবচেয়ে বিগ বাজেট, বিগ অ্যারেঞ্জমেন্টের ছবি কবে আসতে পারে সেটা নিয়ে আপনাদের সাথে কিছু আলোচনা করব, সেটা নিয়ে তো আসেই, কিন্তু বরবাদের ফাস্ট Look আসার সাথে সাথে বাংলাদেশে কি হবে সেটা আপনারা কমেন্টে তো জানাবেন। আর মেইন হচ্ছে এই ফাস্ট Look দেখার পর, বরবাদের ফাস্ট Look দেখার পর আপনি যদি খাটে থাকেন খাট থেকে পড়ে যাবেন যে এটা কি দেখলাম। আপনি যদি গাছে থাকেন, গাছে বসে যদি বরবাদের ফাস্ট Look দেখেন তাহলে আপনি আহ এটা কি, আমাদের বস, আমাদের মেগাস্টার, সেই কথা বললে ডালের একা দিয়ে ডাল ধরা থাকবে, সেই ডাল থেকে আপনি পড়ে যাবেন যে কি হয়েছে কি হয়েছে। আপনি যদি স্নান করতে যান, আপনি স্নান করা থুয়ে চলে আসবেন যে বরবাদের লুক এটা কি করছে, মেগাস্টার শাকিব খান কি করছে। এই যে এক একটা ঘটনা ঘটবে বরবাদের লুক আসার পর। বাংলা চলচ্চিত্রে মেগাস্টার যেভাবে বরবাদের প্রেজেন্টেশন হয়েছে, আপনারা দেখতে পারতেছেন যে মেগাস্টার শাকিব খান সেকলম, সরি গ্লোবাল মেগাস্টার শাকিব খান সেকলম ক্যাপ পরা থাকে, তার লুক সে মানুষের সামনে আনতেছে না, সেটা আপনারা তো দেখতে পাচ্ছেন যে কী লুকে আসতেছে। আপনারা কিছু ধারণা পেয়েছেন যে কী লুকে আসবে। তারপর আপনাদের বলছি যে এই লুকটা আসার পর সব বন্ধ হয়ে যাবে। কেডা কি হেলিকপ্টারটা নামুক আর এটার দা নামুক, কোনোটায় কাজ হবে না, সেই জায়গায় প্যান্ট ঢিল হয়ে যাবে, তাদের প্যান্ট ঢিল হয়ে যাবে। কী দেখলাম ভাই, এটা আমাদের মেগাস্টার। মেগাস্টার পর্দায় আসলে যেরকম সিটির হিরিক পড়ে যায়, ফাস্ট Look আসলে পর আবার সোশ্যাল মিডিয়া শাকিব খানের কন্ট্রোলে তো থাকেই, যে যাই ছাড়ুক শাকিব খান একটা নিজের পোস্টার ছাড়লেও সেটাও ট্রেন্ডিংয়ে উঠে যায়। এটাকেই বলে মেগাস্টার শাকিব খান। তার বিগত যে ছবিগুলো, প্রিয়তমা, রাজকুমার, তুফান, দরদ, এই চারটে ছবিতে আপনারা তো দেখতে পাচ্ছেন যে কি অবস্থা, কি পরিস্থিতি। শাকিব খানের একটা কিছু আসার জন্য কি তাণ্ডবটা চালায় শাকিব খান। বরবাদ নিয়ে এত তাণ্ডব চালাইতেছে না যে কবে আসবে, জানে এটা দেরি আছে অনেকদিন মুক্তির জন্য, তার জন্য বলতেছে না। তারপরও আলোচনা একটাই যে বরবাদ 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 কখন আসবে। বরবাদের একটা ফাস্ট Look আসলে পর আমরা আলোড়ন সৃষ্টি করব, সোশ্যাল মিডিয়া গরম করে দেবো। অন্য নকে কি আসছে না আসছে ওটা দেখার সময় নেই, আমাদের দায়িত্ব আমাদের মেগাস্টার, গ্লোবাল মেগাস্টারকে এই পোস্টার থেকে আমরা যত কিছু লাগে সব কিছু করব। আর আসতে পারে কবে সেটা মূলত দেখেন, এটা যেহেতু আরও 3.5 মাস 4 মাস আছে মুক্তির জন্য, এখন একটা জিনিস যদি যত তাড়াতাড়ি দেবে তত পুরনো হয়ে যাবে, যত তাড়াতাড়ি দেবে তত পুরনো হয়ে যাবে, এটা তো আপনারা বোঝেন। এখন এই মাসেই দেবে, এই মাসেই দেবে, শুক্রবার, আগামী শুক্রবার দিতে পারে, সম্ভবত আগামী শুক্রবার বা বৃহস্পতিবার দিতে পারে। বেশি দিন, এক সপ্তাহ ভিতর আপনারা পেয়ে যাবেন। আর এটা যদি সঠিকও জানি, আপাতত আপনাদের সামনে ডিসক্লোজ করতে পারবো না যে কবে আসবে, সেটা নিয়ে আপনারা আস্তে আস্তে সব কিছু জানতে পারবেন। এখনই যদি বলে দিই তাহলে সারপ্রাইজটা থাকবে না। আমরা যদি জানি বা নাও জানি সেটা আপনাদের দেখতে পারবেন যে কি হয়। আর এই লোকটা তো কি হয়েছে আমরা তো দেখছি যে কি অবস্থা। এই লোক আসার পর সব কিছু লন্ডভন্ড তছনছ করে দেবে, সোশ্যাল মিডিয়া শাকিব খানের আওতায় চলে যাবে, এটা তো বারবার বলার কিছু নাই। আর আমাদের গ্লোবাল মেগাস্টার এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে। আপনারা এখন একটা কথা বলি, আপনারা বিপিএল নাই থাকেন, বরবাদের ফার্স্ট লুক তো আসবেই, কয়েকদিনের ভিতরেই চলে আসবে। মূল হয়েছে এখন বিপিএল, আমাদের টার্গেট বিপিএল, বরবাদ বিপিএল, বরবাদ বিপিএল। আমরা বরবাদের পুরো প্রমোশন শুরু করব বিপিএল থেকে। আমাদের টার্গেট যে বিপিএল থেকে আমরা কিভাবে কিভাবে আগাবো, সামনের পরিকল্পনাগুলো সেগুলো নিয়ে আমরা গুছাচ্ছি। আর আপনারা কোন দলকে সাপোর্ট করবেন, আপনার জেলার দলকে না আমাদের গ্লোবাল মেগাস্টার, আইকনিক মেগাস্টার তার দলকে সাপোর্ট করবেন, কোনটা সেটা আপনারা জানাবেন কমেন্টে। আপনি কোন জেলা থেকে, যেরকম আমি বরিশাল জেলা থেকে ঢাকাকে সাপোর্ট করুন, বস মেগাস্টার শাকিব খান বলে কথা, সেটা আপনাদের মাথায় রাখতে হবে। আর এই যে ফার্স্ট লুক নিয়ে আপনার টেনশন আছে, কোনো টেনশন নাই, আস্তে আস্তে ধামাকা আসলে সব সারকার করে দেবে, গাড়ি ঘোড়া বন্ধ হয়ে যাবে, গাড়ি ঘোড়া বন্ধ হয়ে যাবে যখন আসবে মেগাস্টার শাকিব খানের বরবাদের ফার্স্ট লুক, গাড়ি ঘোড়া বন্ধ হয়ে যাবে সব। এটা আমি বলে রাখলাম যে ফার্স্ট লুক কবে আসবে সেটা জানতে হলে বিজয় সাকিব তো ফলো সাবস্ক্রাইব কিছু করবে না, শুধু ওয়েট করেন যে কখন আসবে, সেটা আমাদের জানাই দেবো। আর মেগাস্টার শাকিব খানের নেক্সট ছবি নিয়ে আমরা আলোচনা এখন না করি ভাই, আমাদের দায়িত্ব হয়েছে এখন বরবাদ আর বিপিএল, আমরা এটা নিয়ে থাকি, পরে আমরা ধাপ ধাপ আগাবো, আমাদের একটা একটার পর একটা আগাবো। আমরা যদি সব যদি একসাথ করে, সব যদি আলোচনা একসাথ করে একসাথে গুবলেট পাকাই ফেলবো বা কি বলে খিচুড়ি বানাই ফেলবো, সব যদি একসাথে আলোচনা করি তাহলে খিচুড়ি বানাই ফেলবো। এগুলো বাদ দিয়ে আমরা বরবাদ আর বিপিএল নিয়ে থাকি, তা পরেরটা পরে আস্তে আস্তে সব কিছু ডিটেলস। আমাদের কোনো ডিরেক্টর কোনো কিছু শত্রু না, আমাদের মূল হচ্ছে শাকিব খান যে জায়গায় কাজ করবে সেই জায়গায় আগে আমাদের কোনটা সেটা নিয়ে আমরা আলোচনা করতে হবে। দুইটা আলোচনা করলে একটা ছবি হ্যাম্পার হইবে, যেটা একটা ছবি হ্যাম্পার হইবে, এগুলো আমরা চাই না। বাংলা চলচ্চিত্র সব ছবি ভালো চলুক এইটাই, কিন্তু শাকিব খানের সম্মান দিয়ে করতে হবে। শাকিব খানের সম্মান না, এই যে একজন আসছে হিসু নমিশু, সে আইসেই শাকিব খানের এতদিন খোঁজ কোথায়, আমি আসতে আসি সিনেমা, এই যে শুরু হয়ে গেছে। মানে এই লোককে ভালো হবার না, এই লোকের ভালো হবার না। আমাদের যেরকম সাকিব খানদের মধ্যে কিছু আছে, তারাও ভালো হবার না, এই লোকও ভালো হবার না, এগুলো ভালো হবার না, তারা তাদের ইনি আছে, খেলা হবে, বরবাদ আসতে আছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল সাকিব স্টার, চোখ রাখুন, বরবাদের ফার্স্ট লুক আসছে।